জয় শ্রীকৃষ্ণ। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা তুলসীকে স্বয়ং নারায়ণের স্ত্রী বলে মনে করা হয়। তাই তুলসী গাছে প্রতিদিন জল দিয়ে তুলসী গাছের পুজো করা জরুরি। তবে রবিবারে ও একাদশীতে তুলসী গাছে জল দিতে বারণ করা হয়। এই দিনগুলিতে তুলসী গাছে জল দিলে মা লক্ষ্মী কুপিতা হন। হিন্দু ধর্মে বিভিন্ন গাছের মাহাত্ম্য রয়েছে। অনেক গাছকেই হিন্দু ধর্মাবলম্বীরা দেবতা জ্ঞানে পুজো করেন। তেমনি একটি গাছ হল তুলসী গাছ। মনে করা হয় তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। নিয়মিত তুলসী গাছের পুজো করলে এবং তুলসী গাছে জল দিলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং সেই পরিবারে নিজের আশীর্বাদ সর্বদা বজায় রাখেন। নিয়মিত ভক্তি ভরে তুলসীর পুজো করলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে। সেই কারণে বেশিরভাগ হিন্দু গৃহস্থ বাড়িতে তুলসী গাছ অবশ্যই থাকে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন বলে মনে করা হয়। তুলসীকে বিষ্ণুর স্ত্রী বলে মনে করা হয়। তাই তুলসী গাছের পুজো করলে তুষ্ট হন নারায়ণও। তবে একটা কথা মনে রাখবেন, ভুলেও রবিবার তুলসী গাছে জল দেবেন না। মনে করা হয় রবিবারে তুলসী গাছে জল দিলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে বিদায় নেন। রবিবার ছাড়াও একাদশী তিথিতেও তুলসী গাছে জল দিতে নেই। কিন্তু কেন রবিবার ও একাদশীতে তুলসী গাছে জল দেওয়া বারণ, শাস্ত্রে এ বিষয়ে কি বলছে তা জেনে নিন। রবিবারে কেন তুলসী গাছে জল দেবেন না? রোজ সকালে স্নান সেরে তুলসী গাছে জল দিতে হয়, কিন্তু রবিবার ও একাদশীগুলোতে ভুলেও তুলসী গাছে জল দেওয়া যাবে না। কারণ মনে করা হয় প্রতি রবিবার তুলসী মা তার স্বামী নারায়ণের জন্য নির্জলা উপবাস রাখেন। তাই এই দিন তুলসী গাছে জল দিলে তার উপবাস ভঙ্গ হয়ে যাবে। মনে করা হয় রবিবার তুলসী গাছে জল দিলে বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। একাদশীতে কেন তুলসী গাছে জল দেবেন না?
একাদশী তিথিতেও তুলসী গাছে জল দিতে নেই। এই দিন তুলসী গাছের পাতা ছিঁড়তেও বারণ করা হয়, কারণ মনে করা হয় একাদশীতেও তুলসী নারায়ণের জন্য উপবাস রাখেন, তাই এই দিন তুলসী গাছে জল দিলে তার উপবাস ভঙ্গ হয়ে যাবে। সেই কারণে একাদশীতেও তুলসী গাছে জল দিতে বারণ করা হয়। তাই বন্ধুরা, ভুল করেও রবিবারে ও একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী বিষ্ণুর কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।